শীতের পড়ন্ত বিকেলে গ্রামের চাষের জমির গাঁদা ফুলের ক্ষেত, মটরশুঁটির ক্ষেত, পেঁয়াজকালির ক্ষেত, গোলাপ বাগান, এই সমস্ত কিছু নিয়ে আজকের ভিডিওটা। সাথে এই যে সুমন, আমার বন্ধু, আজ এসেছে আমাদের বাড়ি। গত সপ্তাহে যখন বড়মার পুজো গিয়েছে, ও তখন ওর অফিসের ডিউটির জন্য আমার বাড়ির বড়মার পুজো অ্যাটেন্ড করতে পারেনি, সেই কারণেই আজ এসেছে আমার বাড়ির বড়মা দর্শন করতে। আর ও যখন দুপুরে আমাদের বাড়ি এসেছে, খাওয়া দাওয়া করার পরে আমি বিকেলবেলা বললাম চল আমাদের এই গ্রামের মাঠটা তোকে ঘুরিয়ে আনি। সে কারণেই দুজনে মিলে আমরা বেরিয়েছিলাম, কারণ ও গ্রাম দেখতে খুবই ভালোবাসে। আর শীতকাল মানেই তো সর্ষে ফুল। এই দেখো এখানে কত সুন্দর সর্ষে ফুল ফুটেছে। আর এই সময় সর্ষে ফুলের জমিতে কিন্তু ছবি তুলতে খুবই ভালো লাগে, কিন্তু বাড়ির এত কাছে জমি থাকা সত্ত্বেও ওই যে সময়ের অভাব, সেই কারণে একটু যেতেও পারি না। আজ প্রায় অনেক দিন পরেই মাঠে গেলাম। গত সপ্তাহে ভাই ওরা এসেছিল, তখন একবার গিয়েছিলাম, আর এই সপ্তাহে আসলাম। যদি বন্ধুটা না আসতো তবে যাওয়াই হতো। আর এই শীতকালে মাঠে গেলে কিন্তু অনেক নতুন নতুন সবজি দেখতে পাওয়া যায়, যেটা গরমের সময় দেখতে পাওয়া যায় না। যেমন এই যে সর্ষে ফুল, এই সর্ষে ফুলের কিন্তু অনেকে বড়াও খায়। আমি কখনো খাইনি, তোমরা যদি কেউ খেয়ে থাকো এবং কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এই যে এত গাঁদা ফুল দেখছো, আমাদের এখানে এই গাঁদা ফুলের চাষটাই বেশি হয়। তারপর আমি বন্ধুকে বললাম, কি রে আর কোথায় যাবি? বললো চল আর একটু দূর থেকে হেঁটে আসি। আমি বললাম দূর মানে? বললো চল গোলাপ বাগান আছে না, সেই গোলাপ বাগানেই যাই। আর দেখো গোলাপ বাগানে যেতে যেতে সামনে পড়েছে কলা বাগান, আর এখানে কত বড় একটা কলার কাঁদি ধরেছে। তারপর আমি ওকে বললাম গোলাপ বাগান তো এখনও অনেক দূরে, কেননা গোলাপ বাগানটাই একদম শেষে রয়েছে, তার আগে আরও জমি রয়েছে। আর গ্রামের পরিবেশটা একেতেই খুবই সুন্দর, কারণ এই যে সবুজে ঘেরা। আর অনেকে এই সবুজটাই পছন্দ করে আমার মতন, কারণ আমি গ্রামটা খুবই পছন্দ করি। আর শীতের সকালবেলা, শীতের বিকেলবেলা গ্রামে একটা আলাদাই মজা থাকে। আর এই সবুজের মধ্যেই হাঁটতে হাঁটতে আমরা চলে গেলাম পেঁয়াজকালির বাগানে। আর এখানে এত পেঁয়াজকালি দেখে মনটা ভরে গেছে। এগুলো আরেকটু বড় হলেই কেটে কেটে বাজারে নিয়ে যাওয়া হবে বিক্রি করার জন্য। তারপর আমরা আসলাম গোলাপ বাগানে। আর আমার বন্ধুটা যতবারই গোলাপ বাগানে এসেছে একটাবারও গোলাপ দেখতে পায়নি। কারণ হিসেবে গোলাপ বাগানের প্রত্যেকটা গোলাপই তো প্রত্যেক দিনই কেটে কেটে মার্কেট অর্থাৎ বাজারে নিয়ে যাওয়া হয়, সেই কারণে ও যখনই আসে গোলাপ বাগানে গোলাপ থাকে না। আর এইখানে এই কড়িটা দেখো কত সুন্দর লাগছে। আমি বললাম কি রে ছবি তুলবি নাকি? বললো হ্যাঁ, আমি দাঁড়াই, তুই কটা ছবি তুলে দে। আমি ওর ছবি তুলে দিলাম। তারপরে আমি আবার এই মাঠের জমি থেকে হাঁটছিলাম। আমি বললাম এই সবুজের মধ্যে আমার একটা ভিডিও করে দে। ও আবার আমার একটা ভিডিও করে দিল। ওইদিকে অনেকক্ষণ ঘোরার পরে দেখলাম বিকেল থেকে প্রায় সন্ধে সন্ধে হবে হবে, তখন আমরা বাড়ি ফিরছিলাম। আর বাড়ি ফেরার সময় পালং শাকের একটা জমি, এই জমিতে একটা দাদা আর বৌদি পালং শাক তুলছিল।
বৌদিটা আবার বললো, কৌশিক পালং শাক নেবে নাকি? আমি বললাম দাও তাহলে। সেই কারণে ওখান থেকে এক আঁটি পালং শাক দিয়ে দিল। আর পালং শাকটা পেয়ে আমার বন্ধুটা এত খুশি ছিল, আমি বললাম তুই এক কাজ কর, এখানে পালং শাক তো আমি প্রত্যেক দিনই পাবো, তুই এক কাজ কর, এই পালং শাকটা তুই আজ বাড়ি নিয়ে যা। উমা, ও পালং শাকটা পেয়ে এত খুশি হয়েছে কি আর বলবো। বললো বাহ, বেশ টাটকা টাটকা পালং শাক পেলাম। আর এই পালং শাকটা পেয়ে ওর আনন্দ দেখো, খুব খুশি হয়েছে ও। সেই কারণেই হাসি মুখে দুজন মজা করতে করতেই বাড়ি আসছিলাম। তারপর আমি ওকে বললাম কি রে আর কি নিবি? বললো আর কিছু নেবো না, চল এবার বাড়ির দিক যাই। আর বাড়ি আসতে আসতে এই দেখো বেশ একটু ছোটোবেলায় ফিরে গেলাম। এদের দেখলে ছোটোবেলার কথা মনে পড়ে। বেশ ছোটোবেলা আমিও মাঠে এরকম খেলতে যেতাম। আর গ্রামে থাকি মানে ছোটোবেলা থেকেই ধুলোবালি গায়ে মাখার এটার একটা অভ্যাস আছে। আর এই ছোট ছোট বাচ্চাদের যখন দেখি তখন ছোটোবেলার কথা মনে পড়ে যায়। বন্ধুর সাথে চাষের জমি ঘোরা হয়ে গেছে। আর তোমাদের আমার গ্রামটা কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তবে আজকের ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর একটা ফলো করে দিও। ফেসবুক থেকে দেখলে ফলো করো আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ভালো থেকো বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে। আর এই ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।